হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে শনিবার আর এখন সময় হচ্ছে সকাল 8টা। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো আজকে সকালে জলখাবারে বানাচ্ছি ছিলকা। ছিলকা বা গোলা রুটি যেটাই বলো, আমরা কিন্তু মানে সচরাচর ছিলকা বলেই থাকি, তো সেই জন্য ছিলকা বললাম। তো এভাবে আমি একবার বানিয়েছিলাম আগে, তবে মানে পেঁয়াজ কুচিটা আর ডিমটা দিইনি। এবার একটু ডিমটা দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা গ্রেট করে দিয়েছি আর গাজর কুচি দিয়েছি, ধনে পাতা দিয়েছি, লঙ্কা কুচি দিয়েছি, ডিম দিয়েছি, তার সাথে 2 চামচ বেসন আর দিয়েছি আটা, পরিমাণ মতো আটা, একটু নুন চিনি। তো বেশ সুন্দর লাগছিল কিন্তু খেতে, জানো তো। তো মানে দেখো সকালবেলা আজকে নাস্তাটা ভাবলাম একটু আলাদাভাবেই বানাই। দেখবে প্রতিদিন একই রকম ভালো লাগে না, একটু আলাদা আলাদা করে যদি বানানো হয় খেতেও টেস্ট হয় আর আলাদা একটা জিনিস ট্রাই করা হয়, মানে আলাদা একটা রেসিপি হয়ে যায়। তো চলো সকালবেলার নাস্তাটা বানিয়ে আর খাবারটা খেয়ে নিই। তো অনেকক্ষণ পর আবার তোমাদের কাছে আসছি। সকালের নাস্তা বানানো, খাবার খাওয়া সব হয়ে গেছিলো, রান্না করা হয়ে গেছে দুপুরবেলা। তারপর রান্না করে গ্যাস পরিষ্কার করে আর স্নান করে নিলাম কাছাকাছি করে। তো এখন দেখো এগুলো মেলতে এসছি। আর আজ থেকে তো আর ছাদে মেলা যাবে না, আজ থেকে মিস্ত্রি লেগে গেছে ছাদে। কয়েকদিন বেশ ছুটি ছিল, ছাদে মেলছিলাম, এখন আবার এখানে মেলছি। জানো তো এই জায়গাটার অবস্থা যা হয়ে আছে না, মানে খুবই খারাপ অবস্থা হয়েছিল। এখন তাও একটু মানে পরিষ্কার করে করে একটু ঠিক হচ্ছে। এই পাটাগুলো অগোছালো হয়েছিল, তারপর প্রচুর জলোই পড়ে আছে। আর দেখো আমার মেয়ে খালি পায়ে কীরকম এসছে, প্রচুর জলইগুলো একদিকে একটা একটা করে কুড়িয়ে একদিকে রেখেছি, পাটাগুলো গুছিয়ে রেখেছি, এখানটা একটু একটু ঝাড়ও দিচ্ছি, যেহেতু এবার থেকে এখানে মেলতে হবে, তো সেই জন্য একটু করে পরিষ্কার করে রাখছি। তো দেখো মানে জামা কাপড়গুলো মেলা হয়ে গেল। তো চলো এবার ভিতরে যাওয়া যাক।
তো বন্ধুরা এখন বাজে ঘড়িতে, এ বাবা ফোনটাতে দেখছি বাজছে 1:22, আর এখানে ঘড়িতে দেখছি 1:10। কি ব্যাপার? কিছুদিন এই দুদিন আগে একবার হয়েছিল, ফোনে তখন ছিল মানে 1:15 বাজছিল, আর এমনিতে ঘড়িতে তখন বাজছিল মানে 12:45।
আর আর আরেক
অনেকটা সময় স্লো হয়ে গেছিল। সেদিন মেয়ে ঠিক করলো ঘড়িটা।
তারপরে একদিন তো 8:45 বাজছিল আর ঘড়িতে দেখাচ্ছে 8টা বাজছে।
হ্যাঁ, অনেকটা স্লো হয়ে যাচ্ছে, কি ব্যাপার ঘড়িটা
কখনো স্লো হয়ে যায়, কখনো ফাস্ট হয়ে যায়। ভুতুড়ে ঘড়ি।
ভুতুড়ে ঘড়ি হয়ে গেছে, দেখো কেমন। এখন এবার খাবার খাবো। আমি এতক্ষণ বসে বসে একটা সিরিয়াল দেখছিলাম, বাংলা সিরিয়ালগুলো তো ছেড়ে দিয়েছি, ওগুলো এখন আর দেখতেও ইচ্ছা করে না, ওগুলো সেই মানে দেখলে মাথা খারাপ হয়ে যায়। তো এখন আবার একটা হিন্দি সিরিয়াল আমি দেখতে শুরু করেছি, আর 2-3 দিন হলো, বেশ ভালো লাগছে দেখতে। তো এতক্ষণ দেখছিলাম, সিরিয়ালটা শেষ হয়ে গেল, তারপর মেয়ে কার্টুন লাগিয়ে দিয়েছে, আর এবার আমরা ভাত খাবো। তো মেয়ে বলছে ভাত খাবো, তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, ও খিদা পেয়ে গেছে। তো আজকে রান্না করেছি, চলো তোমাদেরকে দেখাই।
এই যে শাক ভাজা হয়েছে, রসুন দিয়ে শাকটা ভেজেছি, সিম বাটা, সিম থাকলে তো সিম বাটাই হবে। আর এদিকে হয়েছে এই যে কাঁচকলা, গাজর, বেগুন, আলু দিয়ে একটা তরকারি। তো এই তরকারিটা তো মেয়ে খাবে না, তো ওই তরকারিটা মেয়ে বলছে খাবো না, তো বলছে আমার জন্য ডিম ভেজে দাও। ওই ডিম ভাজা শাক আর ওই সিম বাটা ওগুলো দিয়ে ভাত খাবে। তো চলো ওর জন্য ডিমটা ভেজে দিই, ওর জন্যই একটা ডিম ভাজবো, আমি ওগুলো দিয়েই খাবো। আগে আমার মেয়ে যখন ছোট ছিল, একদম ছোট, তখন তো মানে কোনো সবজি খেত না, ও শুধু ডাল ভাত আলু ভাজা খেত, ডাল ভাত আলু ভাজা, আর মাছ মাংস পছন্দ করতো না, ডিমটা খেত, মাছটা হালকা খেত, মাংস তো একদমই খেত না, যে কোনো মাংসই খেত না। আর তারপরে মাঝে কয়েক বছর ভালোই সব কিছু খেতে শিখেছিল, মানে কোনো কিছু ঝামেলা ছিল না। এখন আরো ইদানিং এই কিছুদিন হচ্ছে এই খাবো না সেই খাবো না, এই সবজি খাবো না সেই সবজি খাবো না, আবার করছে, ঘুরে ঘুরে সেই ছোটর মতো হয়ে আসছে। তো এই যে আমাদের খাবার বাড়া হয়ে গেছে, এটা হচ্ছে আমার থালা, আর এদিকে হচ্ছে আমার মেয়ের শাক ভাজা আর সিম বাটা আর ডিম ভাজা। তো বন্ধুরা এখন হচ্ছে সন্ধ্যাবেলার নাস্তা, আজ হচ্ছে pasta. কি সুন্দর মিলিয়ে বললাম দেখো, সন্ধ্যাবেলার নাস্তা আজ হচ্ছে pasta. তো মেয়ে প্রথমে বলছিল একটু ম্যাগি করে দাও, তারপর আমি হ্যাঁ
তুমি কবিতা লিখতে শুরু করে দাও।
ঠিকই বলেছো, এবার থেকে আমি কবি হয়ে যাব, কবি। তো মেয়ে প্রথমে বলছিল যে ম্যাগি খাবো, তারপরে হঠাৎ আবার বলছে না না ম্যাগি করো না pasta করো। তো সেই ওই যে pasta সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর এখানে এই যে ডিশ কাপ এগুলো সব রাখা আছে, এগুলো ধোয়া হয়ে গেছে, এগুলো এবার রাখতে হবে। এই বিকেলবেলা এসেছিল আমার মামা শ্বশুর, মামিমা, তারপরে ওর ছেলে, ওরা সব মানে মামা শ্বশুরের ছেলের পৈতা উপনয়ন, তো সেই কার্ড দিতে এসেছিল। তো সেই চাট খাওয়াগুলো ধুয়ে রেখেছি। অনেকগুলো আমাদের এবার নেমন্তন্ন হয়েছে। ওদের কাজটা পৈতাটা হচ্ছে ওই মার্চ মাসে।
নিমন্ত্রণ আসছিল না তো আসছিল না, এখন আসছে তো অনেক এসে যাচ্ছে।
হ্যাঁ, এতদিন মানে নিমন্ত্রণই পাচ্ছিলাম না, আর এখন ভালোই নিমন্ত্রণ, মার্চ মাসে ওর পৈতা বাড়িটা। আর তারপরে আছে আবার এই ফেব্রুয়ারির 28 না 29 তারিখে আর একটা ইয়ে আছে নিমন্ত্রণ, সেটা হচ্ছে আমার বোনের ওই রেজিস্ট্রি ম্যারেজ, মানে রেজিস্ট্রি হবে সেটার পার্টি।
28 তারিখ।
এঙ্গেজমেন্ট।
হ্যাঁ সেটার পার্টি। আর তারপরে ভাইয়ের ছেলের ইয়ে বুঝানো আছে অন্নপ্রাশন, ওটা এখন দেরি আছে এপ্রিল মাসে। আর কালকে আরো আছে আর একটা বার্থডের নিমন্ত্রণ, তো সেটা সে আর বাবাই যাবে, আমরা এমন গ্রামের বাড়িতে আছে। তো অনেক কটাই নিমন্ত্রণ চলে এসছে, এবার শুধু ভোজ খেতে থাকো।
যেতে থাকো, খেতে থাকো।
হ্যাঁ চলো, আর এদিকে pasta টা ইয়ে দিয়ে বানাবো, সবজি দিয়ে, ক্যাপসিকাম দেব,
হুম।
তো এই যে একটা ক্যাপসিকাম দেবো, ক্যাপসিকামটা এমন চেপটে আর করে একাকার হয়ে গেছে ক্যাপসিকামের বদনটা দেখো। যাই হোক, একটা ক্যাপসিকাম আর দেবো গাজর, একটা গাজর আছে, তার সাথে দেবো মটরশুঁটি। এই মটরশুঁটিগুলো কখন কিনেছি যেমনকার সেরকমই, মানে দেখো গিঠাটাও খোলা হয়নি প্লাস্টিকের, যে 500 মটরশুঁটি যেমনকার সেরকমই রাখা আছে। দেখো কীরকম মানে মটরশুঁটিগুলো ইয়ে হয়ে গেল, কচি ছিল বেশ সুন্দর, এখন কেমন হয়ে গেল, শুকিয়ে গেছে। তো এখান থেকে কতগুলো মটরশুঁটি দেবো, আর ফুলকপি আছে কিন্তু দেবো না। চলো এইগুলো কেটে নিই। আর এদিকে pasta টা তো সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। pasta টা মনে হয় এই যে এই pasta টা না একটু মানে দেরি হচ্ছে সিদ্ধ হতে, এই যে এই মোটা মোটাটা, এটা সিদ্ধ হতে অনেকটা দেরি লাগে। এখানে 2-3 রকমের pasta দিয়ে দিয়েছি, এরকম লম্বা লম্বা, তারপরে এই যে এই ম্যাক্রনির মতো যেগুলো আছে, আর ছোট ছোট pasta তার সাথে দিয়েছি। এই দেখো, এই দেখো। আজকে কিন্তু ঠান্ডাটা বেশ ভালোই লাগছে, কি সুন্দর ঠান্ডাটা কমে গেছিল কদিন, ভালো লাগছিল, সোয়েটার পরতে হচ্ছিল না, পাতলা একটা চাদর গায়ে নিলেই হয়ে যাচ্ছিল। আর আজকে পাতলা গায়ে মানে চাদরটা গায়ে নিলেও হচ্ছে না, ঠান্ডা লাগছে। আর বাইরে তো মানে হাওয়া দিচ্ছে প্রচুর ঠান্ডা ঠান্ডা।
আমারও আমি আজ কাজে গেছি বিনা সোয়েটারে, দুদিন রোদের জন্য কষ্ট পাচ্ছিলাম, গরম লাগছিল, খুলে নিতে হয়েছিল।
হ্যাঁ, আর আজ এসেছিলে তো তুমি বিকেলে
হুম।
দেরি করে, সে আর ঘুম থেকে উঠে বলছে পাপা আসেনি, বলে না।
আজ দুপুর থেকে মেঘ করেছিল আজ বলো।
একবার করে মেঘ করছে, একবার করে রোদ দিচ্ছে। আজ কদিন ধরে, আজ একাই নয়, 2-3 দিন ধরে এরকমই ওয়েদারটা করছে।
হ্যাঁ।
চলো pasta টা সিদ্ধ হয়ে গেছে, এটাকে এবার একটু ঠান্ডা জলে ধুয়ে নিলাম। আমি ওকে বলছি কি সারাদিন রান্না আর খাওয়া আর এই করেই জীবন চলে যাচ্ছে। ও বলছে কি কেন তাহলে মমতা ব্যানার্জির পাশে গিয়ে বসতে পারো তো? আমি তখন বলছি কি মমতা ব্যানার্জির পাশে যদি গিয়ে বসি তাহলে তো তোমরা ভালো মন্দ খাবে কোথার থেকে? ও বলছে হোটেল থেকে নিয়ে আসবো। তো তাহলে আজকে ওই pasta টা বানিয়ে দিচ্ছি আর হোটেল থেকে নিয়ে আসবে, তোমার যদি খেতে ইচ্ছা করে কোনো। চলো pasta টা আগে বানাই, ফোনটার আমার চার্জ নেই, ফোনে চার্জ দিতে হবে।
বেটা, মাম্মি কি বানাচ্ছে? pasta র মতো গন্ধ আসছে, মনে হচ্ছে চিলি চিকেনের মতন গন্ধ উঠছে। হ্যাঁ গো, হয়েছে।
হ্যাঁ,
তুমি কি বানাচ্ছ?
আজকে তো pasta বানাচ্ছি না একদম পুরো স্পাইসি।
তাই স্পাইসি।
হ্যাঁ
আর আমার কি মনে হচ্ছে বলো তো?
কি?
মনে হচ্ছে যেন চিলি চিকেন বানাচ্ছ।
হ্যাঁ, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে।
দারুণ গো, রেডি হয়েছে। এত সুন্দর কালারটা এসছে না, ও মানে তোমরা দেখতে পাচ্ছ না, যেহেতু আমাদের মোবাইলটা খারাপ, তার জন্য আমাদের কালারটা সবসময় ডুপ্লিকেট দেখায়।
খুব যা কালারটা এসছে না। মোবাইলটা কেন খারাপ হবে না? আজ 5 বছরের মোবাইল ফোন এটা, 4-5 বছর, 5 বছর পুরো 2019-এ কিনেছো, তাহলে এতদিন যে গেল ওটাই বিশাল। গ্রিন চিলি সসটা পুরো একদম যা ছিল সব বের করে দিয়ে দিয়েছি, শুধু একটা pasta মশলাটা ছিল না, এই ম্যাগি ম্যাজিক মশলাটা ছিল, তো সেটাই দিয়ে দিলাম।
হুম, ও
চলো, এটা হচ্ছে আজকে রাতের আমার ডিনার। এটা হচ্ছে আমাদের আজকে রাতে সবারই ডিনার, ঠিক আছে?
ঠিক আছে,
চলো, হয়ে গেছে বানানো।
এখন তো এটা খাই, তারপরটা পরে দেখা যাবে।
হ্যাঁ, পরেরটা জল খাবে, নাহলে হাওয়া খাবে।
জল হাওয়া তো খাবোই, তার সাথে।
শুদ্ধ বাতাস আর তার সাথে টাইম কলের জল, তুলনায় নেই কোনো অন্য কোনো কলের জলের থেকে, বুঝলে?
ঠিক আছে, তুমি এখন মুখটা বন্ধ করো আর প্লেটে রেডি করে দিয়ে দাও।
খেতে দেবো এক থালা করে করে pasta.
ওয়াও, কত টেস্টি দেখতে লাগছে,
দেখতেও টেস্টি লাগে। বেটু আমার কি কথা বলো,
এ মা, তো হয় না যে দেখেও বিশাল টেস্টি লাগে। কেন আমরা যখন ফটো দেখি কোনো খাবার জিনিসে, দেখেই মনে হয় না যে বিশাল টেস্টি বানিয়েছে, সেরকম।
খুব টেস্টি হয়েছে।
খেতেই টেস্টি হয়, দেখতে কি কখনো টেস্টি হয়?
ফোনটা আছে,
এই যা, আমি ওষুধ খাইনি, ওষুধটা খেয়ে নিয়ে আগে। প্রতিদিন ওষুধই ভুলে যাই খেতে।
খাবার আগে ওষুধ ভুলেই যায়।
হ্যাঁ, খাবার আগের ওষুধগুলো মনে থাকে না সত্যি, খাবার পরেরটাই ঠিক থাকে।
আর এই ওষুধটা যা বাজে, এটা খেতেও মন যায় না। হোমিওপ্যাথিক ওষুধ এত গন্ধ।
মামি খাওয়ার পর মুখটা একবার মামি দেখাবে কেমন মুখটা করো,
না না,
এক কটা এখন শেষ হয়নি না? রেগুলার খাচ্ছ তো?
ও মাঝে মধ্যে ভুলে যাচ্ছি। আর যদিও কোনোদিন মনে পড়ে এই এত বিচ্ছিরি খেতে স্বাদটা, বন্ধ করে দিই, খাই না।
তাহলে কি করে ঠিক হবে বলো? ওষুধ কি আর টেস্টি হয়? যে কোনো ওষুধে।
এই ওষুধটা একদম বিচ্ছিরি, হোমিওপ্যাথি ওষুধ খেতে একদম বিচ্ছিরি। সেই ওই যে চিনির দানার মতো থাকে না যেগুলো ছোট্ট ছোট্ট,
হুম,
ওগুলো খেতে ভালো লাগে।
ওগুলো খেতে ভালো লাগে।
হ্যাঁ, লিকুইডটা, হ্যাঁ।
আর এটা সেই লিকুইড জলটা,
ওটা বড়দেরকে দেয় না।
কি জানি সব ডাক্তার দেয় না হয়তো।
এটা একটা স্ট্রর মতো টাইপের মতো।
ওষুধ খেলেও সাথে সাথে খাওয়া শুরু। 10 মিনিট তো রেস্ট দিতে হয় খাবার আগের ওষুধ।
তো কি করবো, 10 মিনিট যদি আবার খাবারটা রাখি তাহলে ঠান্ডা হয়ে যাবে খাবারটা, খাবারের স্বাদ বুঝতে পারবো না। খাবার খেতে হয় গরম গরম।
আমরা তো স্বাদটা বলে দিচ্ছি যে কেমন হয়েছে। তো pasta খেয়ে আর এই সামনে দোকানে গিয়েছিলাম, বাইরে গিয়েছিলাম, একটু সোয়েটারটা পরেই নিলাম, ঠান্ডা আছে বাইরে। গেছিলাম এই গিফট কিনতে, এসে নিয়ে এলাম গিফট। হ্যাঁ, ওই মিল্টনের ওয়াটার বটল, ছোট বাচ্চা তো, ছোট বাচ্চাদের এগুলোই ভালো।
কি আনলে? হ্যাঁ হ্যাঁ ঠিকই করিস।
ঠিক করলো না? হ্যাঁ
ও যেটা দেখাতে এনেছিলে?
হ্যাঁ হ্যাঁ, দুটো নিয়েছিলাম দেখাতে।
হ্যাঁ, ও দুটো গিফট নিয়ে এসেছিল আমাকে দেখাতে।
টিফিন বক্স ছিল একটা, আর মিল্টনেরই ওইটাও, কিন্তু ওটা একটু ছোট সাইজটা খুবই।
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই ছোট। তো আমি বললাম যেটা তোমার ভালো ইচ্ছা মানে মন যাচ্ছে সেটাই নিও।
তো ওয়াটার বটলটাই নিলাম।
ভালোই করলো, কালকে ও সময় পাবে না।
কালকে রবিবারে একটু, কালকে সারাদিনটা খুবই ব্যস্ত থাকবো বলো।
আর আমাদের এই পাশের দোকানটা মানে হয়ে ভালোই হয়েছে, মানে টুকিটাকি মানে জিনিস গিফটে পাওয়া যায়।
হ্যাঁ, এই দোকানটা সব কিছুই পাওয়া যায়।
হ্যাঁ
আমাদের বাঁ দিকে ডান দিকে সামনে যে কটা দোকান আছে সব কাজের দোকান, মানে বেশি দূর যেতে হয় না।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা মানে সত্যি যা মানে মোটামুটি সবই পাওয়া যায় বলো, টাকা তোলা থেকে একদম আরম্ভ করে।
হুম হুম হুম, সবই হয়ে যায়। আর এদিকে সীমার বাসন ধোয়াও প্রায় কমপ্লিট, প্রায় কমপ্লিট করলাম।
চলছে চলছে। হ্যাঁ
চলো বাসনগুলো ধোয়া হয়ে যাক।
চলো এবার তারপর শুয়ে দেবো নাকি তাড়াতাড়ি?
সেটা তোমার উপরে ডিপেন্ড করছে, তুমি এবার যা করবে,
দেখছো
তোমার যা মন যায় সেটাই করবে, জোর করবো না তোমাকে। ঠিক আছে চলো, এখন আপাতত বেটুর কাছে বসি একটু।
হ্যাঁ,
ওটা আমার পড়তে বসে আছে। তো বন্ধুরা এখন বাজছে 9:30, 9:35। আর বেটু এদিকে শুয়ে পড়েছে। শুয়ে পড়ার কারণ হচ্ছে ওর মাথা ব্যথা করছে, নিয়ে পড়তে পড়তে মাথা ব্যথা বলছে। বলি চলো শুয়ে পড়ো বেটা, খাবার তো বললো খাবো না আর কোনো মতে। খুব ব্যথা করছে বেটা।
বাম দিয়ে ইয়ে করে দিলাম, মালিশ করে দিলাম।
বাম দিয়ে দিল সীমা। আর এদিকে সীমা রান্না করছে। রান্না করতে কি করছে, রুটি হয়ে গেল নাকি?
রুটি করছি, রুটি দুটো রুটি খাবে, তাই দুটো রুটি করছি।
দুটো রুটি আর তার সাথে
তার সাথে আর কি, তার সাথে তো দিনের তরকারি করা গেছে। দিনের
আবার দিনের সবজিটা।
মা তো দিনের সবজিটা আছে, তো কি করবো ওটা আবার তরকারি করবো নাকি?
দিনের সবজিটা তুমি ফ্রিজে রেখে দাও,
নিয়ে তারপর
একটু দেবে,
নিয়ে ও দিনে সবজি দেবো, নিয়ে তারপর কি দিয়ে খাবে? গুড় দিয়ে খাবে?
কিছু একটা করে দাও। না, মিষ্টি আমার ভালো লাগে না,
খেজুর গুড়?
ওগুলো সাইডের জিনিস, ওগুলো কি মেন জিনিস হলো?
দুটো রুটি খাবে, তার আবার সাইড মেন।
দুটো রুটি খাবো ইয়ে দিয়ে, কি বলে, আমলেট করে দাও, কোনো ঝামেলা দরকার নেই,
দেখো রুটি করে দিলাম, দিনে তরকারি আছে, এখন আর বলছে অমলেট করে দাও।
একটা অমলেট করে দাও। আর অনেকদিন অমলেট খাওয়া হয়নি।
অমলেট খাওয়া হয়নি।
হ্যাঁ, তো আর কিছু তো করতে হবে না, শুধু একটা অমলেট করে দিলে বাস হয়ে গেল।
আর কি করার আছে? আর কিছু করতে হবে না, আর কি করার আছে?
না না, 9:30, 9:35 বাজছে, জব করে করে দাও,
আর ঝপ করে করে দাও।
তোমার ভিডিওটা এডিট করে দাও আমি নাও আজকে।
হ্যাঁ ঠিক আছে, আজকে তুমি ভিডিওটা এডিট করো।
হ্যাঁ
ঠিক আছে যাও, আমি করে দিচ্ছি।
করে দিচ্ছ না, সে আমার ভরসা আছে।
করে দিতেই হবে, না করে দিলে কি উপায় আছে?
এই তাওয়াতে না অমলেট একদম ভালো হয় না, একদম ভালো হয় না, এই পাতলা পাতলা অমলেট হয়।
তাওয়া না না ভালো হয়, আর সকালে শ্রেয়ার জন্য তাওয়াতেই করে দিয়েছিলাম। তাহলে কিরকম করবো?
ফ্রাই প্যানটা বার করো, ওটাতে করো করো।
ফ্রাই প্যানটা কোথায় আছে আমার এখন মনে নেই।
এই সীমার এত বড় অভ্যাস, এই অমলেট কোনো মতো ফ্রাই প্যানে করবে না, ও উল্টাতেই পারে না।
দমে পুড়ে যায়, আমি উল্টাতেই পারি না, দমে বড় হয়ে যায়, নিয়ে ভেঙে যায়।
ও হয়তো কড়াইয়ে করবে আর নাহলে তাওয়াতে। তাহলে কি কারণে ফ্রাই প্যান নেওয়া আমি খুঁজে পাই না, ওটাকে কেউ ইউজই করে না। যতবার করতে যায় অমলেট উঠেই না।
না না ভেঙে যায়
আর আমি এত সুন্দর অমলেট বানাই ফ্রাই প্যানে, এত সুবিধা হয় আমার।
অনেক। আসলে না গো, ফ্রাই প্যানটা বড় তো, সে বড় হয়ে যায়, নিয়ে তারপর উল্টাতে পারি না,
বড় বড় সাথে কোনো সং নেই ঠিক মতন। ও আসলে মাইন্ডটা তো সেট হয়ে আছে যে আমি ফ্রাই প্যানে অমলেট আমার হবে না।
উল্টাতে পারি না, হয় না হয় না, মাইন্ডটা সেট না হয়।
হ্যাঁ, আর ফ্রাই প্যানে অমলেট করলে কত সুন্দর ফুলে দেখবে না,
এটাতে তোমাকে আমি ফুলিয়ে দেখাই দেবো, যাও।
দেখিয়ে দেবো, দেখিয়ে দিচ্ছি।
আরে পেঁয়াজটা কি যা, দেখো কে বললো যে তাওয়াতে ডিম ফুলবে না? তুমি
আরে খেপা পাগল, কেন বললাম?
কি পাগল, দিশে ভালো করে করতে পারি না।
হ্যাঁ,
হ্যাঁ চলো, এই যে ডিম ভাজা হয়ে গেছে, এইদিকে তরকারিটা গরম করতে দিয়ে দিই।
যাতে করে তুমি ভালো করে বানাও মনোযোগ সহকারে, তাই বললাম।
এই দেখো দিনের তরকারি গরম করতে।
এই সবজিটা আছে, তারপর আর অমলেট করতে বললাম। ও এখন বিরক্ত হয়ে যদি যেমন তেমন ভাবে করে দেবে, তার জন্য বললাম যে ভালো পারে না।
তাহলে পারে না,
কেমন বুদ্ধি খাটালাম।
তোমার তো বিশাল বুদ্ধি জানা আছে। চলো খেয়ে নাও আর কি।
চলো ফাটাফাট খাবারটা কমপ্লিট করে নি।
দুপুরের তরকারিটা খেলামই বিকেলে 5টা, দুপুরের তরকারিটা বলে খেলামই তো বিকেলে, 2 ঘন্টা পর আবার শুধু ওই সবজিটা দিয়ে খাওয়া যায়। একটু মুখটা চেঞ্জ করার জন্য আমলেটটা,
মুখটা চেঞ্জ করার জন্য তো pasta করে দিয়েছিলাম।
না pasta টা একটা নাস্তা,
একটা নাস্তা
বেশ ভালোই বানিয়েছো, thank you আমলেটটা বানিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি খেতে খেতেই এখানেই শেষ করি। সীমার বাসন ধোয়া হয়ে গেলো, আবার
না না বাসন ধোয়া না, এগুলো সেই ধুয়ে রেখেছিলাম, এগুলো রেখে দিচ্ছি।
রেখে দিচ্ছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমার সাথে দেখা হবে নেক্সট আর একটা ভিডিওতে।
আবার একটা।
ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে। Tata, good night.
Tata, good night.